হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আরেকটি নিয়ে এসেছি নতুন ভিডিও নিয়ে, অনুচ্ছেদ রচনা বর্ষাকাল। এক, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, তার মধ্যে অন্যতম ঋতু হল বর্ষা। দুই, ঋতুভেদে এর অবস্থান দ্বিতীয়। তিন, গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের পর একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসে বর্ষার আগমন। চার, আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। পাঁচ, তখন আকাশ কালো মেঘে ছেয়ে যায়। ছয়, কখনো বড় বড় ফোঁটায়, আবার কখনো ধীরে ধীরে, আবার কখনো হুড়মুড় করে, কখনো আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ে। সাত, এই সময় চারপাশ পানিতে ভরে থাকে, যেমন নদী নালা, খালবিল, পুকুর প্রভৃতি। আট, প্রকৃতি তখন নতুন রূপে সাজে। নয়, বর্ষাকালে বিভিন্ন ধরনের ফুল যেমন কদম, কেয়া, রজনীগন্ধা প্রভৃতি ফুল পাওয়া যায়। দশ, তাছাড়াও বর্ষায় বিভিন্ন ফল পাওয়া যায়। এগারো, তবে কখনো কখনো অতিবৃষ্টির কারণে বর্ষা বন্যার রূপ নেয়। এ সময় মানুষের ঘরবাড়ি, ফসল, গরু বাছুর প্রভৃতি ভেসে যায়। বারো, গ্রামবাসীর দুঃখের সীমা থাকে না। তেরো, বর্ষা প্রকৃতিকে বিশুদ্ধ করে তোলে। চোদ্দ, অপরিষ্কার দূর করে প্রকৃতিকে পরিচ্ছন্নতা দান করে। মানুষের জীবনে বর্ষার গুরুত্ব অপরিসীম। Thank you.